আমার সাথে পরিচয় ছিল।
বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো এই জন্য কি তুমি দাবি করেছো যে শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমার কাছে অস্বীকার করছে। আমি তো প্রথম দিনই বলছি, এক মধ্যে আমার আমাকে নিজে সাকিব নিজে বলছে, একবার না একশো বার বলছে আমারে।
তার
শাকিব খানের সাথে বুবলির কোনোদিনও বিয়েই হয়নি। বিয়ে ছাড়াই বীরকে জন্ম দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খানের এক সময়কার ঘনিষ্ঠ বন্ধু ইকবাল একটি ইন্টারভিউতে এমনটাই দাবি করেছেন। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
বুবলি আবার বলছে যে আমি কাবিন করছি, ইকবাল ভাই বিশ্বাস করেন আমি কাবিন করছি। আমি বুবলির বলছি যে তোমার তো কোনো কাবিন হয় না, তুমি, আমি নিজে বুবলিকে প্রশ্ন করছিলাম, তোমার টকশো বলে না, আমি ব্যক্তিগতভাবে বুবলিকে নিজেও প্রশ্ন করছিলাম। বুবলি বলছে না ভাই আমার কাবিন হয়েছে, হ্যান ত্যান, আমার বাসাটা সাথে। সাকিব বলছে যে না আমার হয় নাই। দুইটারই তো কোনটা সত্য কোনটা মিথ্যা তারাই জানে।
তো।
শাকিব খান চলতি বছরের নতুন করে তার জীবন শুরু করতে যাচ্ছেন জানিয়ে সোশ্যাল মাধ্যমে ব্যাপক চর্চা। শাকিবের তৃতীয় বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি। অপু শাকিবের বিয়ে হলেও বুবলি আর শাকিবের নাকি কোনোদিন বিয়েই হয়নি, এমন গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যায়। যদিও শাকিব খান স্বীকার করেছেন বুবলি তার স্ত্রী। তবে শাকিব খানের এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ইকবাল বললেন, শাকিব ও বুবলির আদৌ কোনো বিয়েই হয়নি। এই কথা একবার না অসংখ্যবার শাকিব খান তাকে বলেছে। শাকিব তার জীবনের সবকিছু শেয়ার করতেন ইকবালের সাথে। যদিও বর্তমানে তাদের মধ্যে দাকুমড়ো সম্পর্ক, তবে অতীত ছিল বেশ মধুর। ইকবাল বলেন, বুবলিকে যদি শাকিব খান বিয়ে করেই থাকে তবে কাবিননামা দেখাক। সে কাবিননামা কোনোদিনও দেখাতে পারবে না, তাকে শাকিব খান বিয়েই করেনি। ঠিক তাই বুবলি আজ পর্যন্ত কাবিননামা কাউকে দেখাতে পারেননি। বুবলি দাবি করেন শাকিবের পুবাইলের বাড়িতে তাদের বিয়ে হয়েছে, সেখানে তারা সংসারও করেছে, কাবিননামা তাকে দেওয়া হয়নি। বীরের কথা চিন্তা করেই বুবলিকে বিয়ে না করেও স্ত্রী হিসেবে স্বীকার করেছিলেন শাকিব খান। যদিও শাকিব খান বলেছেন তিনি বুবলিকে ডিভোর্স দিয়েছেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।